নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণ থেকে কিছু মাল্টিপল চয়েস প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যা যা তোমাদের ডাব্লিউবিসিএস বা এসএলএসটি পরীক্ষার বা অন্যান্য বাংলা বিষয়ক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, রমেশ চন্দ্রের মতে বাংলাদেশে কবে তুর্কি আক্রমণ ঘটেছিল? এখানে উত্তর হয়ে যাবে রমেশ চন্দ্রের মতে বাংলাদেশে প্রথম তুর্কি আক্রমণ ঘটেছিল বারোশো দুই খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি দেখো, যার নেতৃত্বে বাংলাদেশে প্রথম তুর্কি আক্রমণ ঘটেছিল তিনি কে ছিলেন? এখানে উত্তর হবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, অর্থাৎ অপশন গ হবে রাইট অ্যান্সার। অর্থাৎ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আমলেই বাংলাদেশে প্রথম তুর্কি আক্রমণ ঘটেছিল। পরের প্রশ্নটি দেখো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কার প্রতিনিধি ছিলেন? এখানে উত্তর হবে কুতুবউদ্দিন। ইখতিয়ার উদ্দিন তিনি কুতুবউদ্দিনের প্রতিনিধি ছিলেন। পরের প্রশ্নটি দেখো, তুর্কি আক্রমণের সময় বাংলাদেশের শাসক কে ছিলেন? তুর্কি আক্রমণের সময় বাংলাদেশের শাসক কে ছিলেন? এখানে উত্তর হবে লক্ষণ সেন। লক্ষণ সেন তুর্কি আমলের সময় বাংলাদেশের শাসক ছিলেন। পরের প্রশ্নটি দেখো, তুর্কি আক্রমণের পরবর্তী দুইশো বছরকে অন্ধকারময় যুগ বলেছেন কে? এখানে উত্তর হবে দীনেশ চন্দ্র সেন। তিনি তুর্কি আক্রমণের পরবর্তী দুইশো বছরকে অন্ধকারময় যুগ বলেছেন। তো পরের প্রশ্ন আমরা চলে যাই, হুসেন শাহ হুসেন শাহের রাজত্বকাল শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে? এখানে চারটে অপশন আছে, দেখো তোমরা উত্তর দাও। হুসেন শাহের রাজত্বকাল শুরু হয়েছিল কত? এখানে উত্তর হবে চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তো চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম হুসেন শাহের রাজত্বকাল শুরু হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, যে গ্রন্থে তুর্কিদের দেবতা রূপে আহ্বান করা হয়েছিল সেই গ্রন্থটির নাম কি? যে গ্রন্থে তুর্কিদের দেবতা রূপে আহ্বান করা হয়েছিল সেই গ্রন্থটির নাম কি? এখানে উত্তর হবে শূন্য পুরাণ। শূন্য পুরাণ গ্রন্থে তুর্কিদের দেবতা রূপে আহ্বান জানানো হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, রুকনউদ্দিন বরবক শাহ রুকনউদ্দিন বরবক শাহ এর রাজত্বকাল শুরু হয় কত খ্রিস্টাব্দে? উত্তরটা জানলে অবশ্যই তোমরা বলো। রুকনউদ্দিন বরবক শাহের রাজত্বকাল শুরু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হয়ে যাবে চোদ্দশো ছাপান্ন খ্রিস্টাব্দে। চোদ্দশো ছাপান্ন খ্রিস্টাব্দে রুকনউদ্দিন বরবক শাহের রাজত্বকাল শুরু হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, যে মুসলমান সম্রাট প্রথম বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতা করেছিলেন, যে মুসলমান সম্রাট প্রথম বাংলাদেশ বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতা করেছিলেন তার নাম কি? এখানে উত্তর হবে অপশন গ, অর্থাৎ রুকনউদ্দিন বরবক শাহ। রুকনউদ্দিন বরবক শাহ তিনি প্রথম মুসলমান সম্রাট ছিলেন যিনি বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতা দান করেছিলেন। তো পরের প্রশ্নটি দেখো, হুসেন শাহকে বাংলার কবিরা যে উপাধি ভূষিত করেছিলেন, কোন উপাধি ভূষিত করেছিলেন? দুটো অপশন আছে, নৃপতি তিলক, অর্থাৎ সম্রাট হুসেন শাহ নৃপতি তিলক, এই উপাধিতে বাংলার কবিরা হুসেন শাহকে ভূষিত করেছিলেন। পরের প্রশ্নে দেখো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তুর্কি আক্রমণের পরবর্তী একমাত্র হিন্দু রাজা সেটি কে ছিলেন? তুর্কি আক্রমণের পরবর্তী একমাত্র হিন্দু রাজা কে ছিলেন? এখানে উত্তর হবে রাজা গণেশ, অর্থাৎ রাজা গণেশ ছিলেন তুর্কি আক্রমণের পরবর্তীকালে একমাত্র হিন্দু রাজা। তো বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর যদি এরকম আলোচনা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আলোচনাটি ভালো লাগলে একটা লাইক করো।